আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজকে একটি ইনভার্টার সার্ভিসিং করব। এটা পাঠিয়েছেন চাঁদপুর জেলা থেকে একটি ভাই। এক বছর আগে আরেকটি ইনভার্টার আমাকে মেরামত করে নিয়েছিলেন, তো এই ইনভার্টার এবছর পাঠিয়েছেন। তো এই ইনভার্টারটি কি সমস্যা এই ভিডিওতে সেটা তুলে ধরবো, এমনকি এটা আমি কীভাবে মেরামত করি সেটাও আপনাদের জানাবো। এই ভিডিওগুলো করা হয় যারা ইনভার্টার পাঠায় তাদের ইনভার্টারগুলো আমরা কীভাবে মেরামত করি সেগুলো তুলে ধরার লক্ষ্যে। তো এই ইনভার্টারটি আমি খুলে প্রথমেই চোখের একটা দেখার ব্যাপার আছে, চোখ দিয়ে দেখতেছি ভেতরের অংশে কোনো কিছু পোড়া বোঝা যাচ্ছে কিনা। তো আমি মোটামুটি সব দিক থেকে দেখলাম কোনো কিছু পোড়া দেখা গেল না। তো এখন আমি এটা খুলে ফেলবো। তো খুলে ফেলেও দেখতেছি কোথাও পোড়ার অংশ বোঝা যাচ্ছে না। তো এইটা মূলত মেরামত করব, কি সমস্যা এটা আমরা পোড়া আগে প্রথমে খুলে দেখব। তো খুলে দেখতেই এই পাশে দেখতে পাচ্ছি ফিউজটা পুড়ে গেছে। তো তার মানে বোঝা যাচ্ছে এটা চার্জিং সাইড নষ্ট হয়েছে, ডায়োডের গোড়াও পুড়ে গেছে। তো এগুলো চোখ দিয়ে বোঝা যাচ্ছে, মানে চোখের একটা আইডিয়াতে বোঝা যাচ্ছে এগুলো নষ্ট। তো চার্জিং সাইডে এই আইসিটা কাজ করে, যদি ডায়োড নষ্ট হয় এই আইসি, এই মসফেট, তার পরবর্তীতে মূলত এগুলো চার্জিং সেক্টরে কাজ করে। এই পাশে এই আইসিটা 358, এগুলো কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো ডায়োড আর ফিউজ 100% নষ্ট। তো এটাও চার্জিংয়ের আইসি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ডায়োড, এটা হলো মসফেট। তো এগুলোও কিন্তু চার্জিংয়ের কাজ করে। তো এগুলোর মধ্যেই মূলত আমার দেখতে হবে। তো এটা আমি ডায়োড লাগিয়ে চেক করতেছি। তো চেক করতে আমি দেখতে পাচ্ছি চার্জিং হতেছে হতেছে, চার্জিং ভোল্টেজ উঠে গেছে 16। মূলত ফাইনালি অটো কাট যে হবে তা হচ্ছে না। আর চার্জিং অ্যাম্পিয়ার দেখাচ্ছে 8-9 অ্যাম্পিয়ার। তো এইটা মূলত হওয়ার কারণ এইটার যে আইসি থাকে আইসিটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তো এইটা আমি মূলত টেস্ট করতেছি সঠিক চার্জ হচ্ছে কি না। তো চার্জিং অ্যাম্পিয়ার আসলে প্রথমে কত অ্যাম্পিয়ার নেয় পরে কত নেয় এগুলো টেস্ট করতেছি। তো আমি বারবার টেস্ট করার পরে বুঝতে পারলাম যে এখানকার যে অক্টোকাপলারটা আছে অক্টোকাপলারটা ভালো কাজ করতেছে না। তো অক্টোকাপলারটা আমি চেঞ্জ করলাম, পাশাপাশি এই যে 358 আইসি আছে এই আইসিটাও চেঞ্জ করলাম বা করব। এই আইসিটা চেঞ্জ করে এগুলো সমাধান করব। আর এই যে ফিউজ দেখতেছেন এই ফিউজ চেঞ্জ করে বড় ফিউজ লাগাতে হবে। আর ডায়োড চারটার পরিবর্তে আমি এখানে ব্যবহার করলাম ব্রিজ রেকটিফায়ার ডায়োড। লোকালি দুই লেগ বিশিষ্ট রেকটিফায়ার ডায়োডের থেকে ব্রিজ ডায়োডগুলো অনেক ভালো মান হয়, দীর্ঘদিন টিকসই করবে, ওই জন্য উন্নত মানের ব্রিজ ডায়োড ব্যবহার করলাম। তো ডায়োড, ফিউজ এমনকি অক্টোকাপলার লাগানো কমপ্লিট হওয়ার পর আমি এখন চার্জিংটা আবারও টেস্ট করব। যদি সব কিছু ওকে থাকে সেক্ষেত্রে আমি এটা দিয়ে দিব আমার যে কাস্টমার পাঠিয়েছে তাকে। তো এটা মূলত সব কিছু ওকে। এই যে চার্জিং ব্লিঙ্কিং করতেছে, এমনকি ইলেকট্রিক লাইন থেকে যে ফ্যান চলার প্রয়োজন সে ফ্যানও চলতেছে। আর চার্জিং অ্যাম্পিয়ার ফ্যান লোড সহ 11 অ্যাম্পিয়ার দেখাচ্ছে। আর যদি আমরা সুইচটা অফ করে দিই তাহলে অটোমেটিকলি কিন্তু ব্যাটারি থেকে যে আউটপুট দেবে সেটা দেবে। তো এটা অলওয়েজ ওকে। এই যে সুইচটা আমি অফ করে দিলাম, এখন ব্যাটারি লাইন থেকে অটোমেটিক চলতেছে কি না সেটা আমরা দেখতেছি। তো ব্যাটারি লাইন থেকেও চলতেছে। তো এই ধরনের ইনভার্টার যারা মেরামত করে নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে মেরামত করে নিতে পারবেন। এমনকি আমরা কীভাবে মেরামত করি সেই ভিডিওটি আপনাদের।